সাইকেল দিয়ে ঘোরার সুযোগ পেলাম নরসিংদী ড্রিম হলিডে পার্কে। ভাইরাল এই পার্কটি তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে। ড্রিম হলিডে পার্কের ভাইরাল স্থানটির নাম হচ্ছে আদর্শ গ্রাম। আদর্শ গ্রামের ভিউ দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এর সামনে দেখতে পাবেন একটি স্যাটেলাইট তৈরি করা হয়েছে, আর পদ্মা সেতুর আদলে তৈরি করা হয়েছে একটি সেতু, যে সেতুর উপর দিয়ে চলে ট্রেন। ট্রেনে উঠতে হলে অবশ্যই আপনাকে টিকিট কেটে উপরে উঠতে হবে। এই পাহাড়ের চূড়ায় উঠে ওখান দিয়ে একটি কাউন্টার আছে, ওই কাউন্টার থেকে আপনাকে ট্রেনে করে এ প্রান্ত থেকে ও প্রান্তে নিয়ে যাবে। পার্কের পরিবেশটি খুবই গুছালো, দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। দেখেন, পাথর দিয়ে এখানে পুতুল আঁকা হয়েছে এবং মানুষের বসার ব্যবস্থা করা হয়েছে। তো বলে রাখি, পার্কের ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে আপনি পায়ে হেঁটে পুরো পার্কই আপনি পরিদর্শন করতে পারবেন। তবে কাজের সুবাদে আমাকে কোনো টিকিট কাটতে হয়নি। আমি এখানে কর্মরত ছিলাম এক বছর। এক বছর এখানে আমি সাইকেল দিয়ে পুরাটা পার্ক পরিদর্শন করতাম। পায়ে হেঁটে উঠতে পারবেন বিভিন্ন রাইডে। এই রাইডগুলোতে পাশে কিন্তু কাউন্টারের ব্যবস্থা করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন একটা পুলিশ দাঁড়িয়ে আছে, তা এখানে একটা স্টার দেখা যাচ্ছে। আর এই স্টার ক্লাবের ভিতরে আপনি বসে আড্ডা দিতে পারবেন অনেক সময়। তবে পার্কের ভিতরে ঢোকার জন্য টিকিট কাটার পরে আপনি চাইলে বাড়তি টাকা নাও খরচ করতে পারেন। পায়ে হেঁটে পুরোটা পার্ক দেখার একটা সুযোগ করা আছে। তাছাড়া নৌপথ দেখছেন, নৌপথে কিন্তু স্পিড বোট চলে। এই স্পিড বোটগুলোতে উঠে আপনি আদর্শ গ্রামের ফিলটা নিতে পারবেন অনেক সুন্দরভাবে। পায়ে হেঁটে যতটুকু আনন্দ পাওয়া যায় তার চেয়ে বেশি আনন্দ পাওয়া যায় কিছু সময়ের জন্য স্পিড বোটে উঠলে। স্পিড বোটে উঠতে হলে তবে আপনাকে একটি টিকিট কাটতে হবে। টিকিটের দামটা এখন আমার জানা নেই। তো একটু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রাস্তায় পানি জমে গেছে, আর আমি সাইকেল চালিয়ে এদিক থেকে ওদিকে ঘোরাফেরা করছি। আর আমার অনেক সুন্দর একটি সময় পার করেছিলাম এখানে এসে, যে মুহূর্তটা এখনও আমার মনে পড়ে খুব। তাছাড়া ড্রিম হলিডে পার্কের প্রধান একটা আকর্ষণ হচ্ছে ওয়াটার রিসোর্ট। ওয়াটার রিসোর্টে আপনি ঘুরে অনেক মজা পাবেন। পার্কের চতুর্দিকে সবুজ শ্যামল গাছগুলো লাগানো আছে, যা দেখলে অনেকটাই ভালো লাগে। আর এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম এই ব্লগ ভিডিওর মাধ্যমে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে কিন্তু বসার ব্যবস্থা আছে, আর ময়লা রাখার জন্য ডাস্টবিনের ব্যবস্থাও করা আছে। প্রিয় মানুষটাকে নিয়ে যদি একান্ত সময়গুলো পার করতে চান তাহলে যে কোনো ছুটির দিনে আপনি চলে আসতে পারেন নরসিংদী ড্রিম হলিডে পার্কে। ড্রিম হলিডে পার্কটা কিন্তু প্রতিদিনই খোলা থাকে। কিছুটা হলেও ক্লান্তি দূর হবে ঘোরার আনন্দের মাধ্যমে। ভ্রমণ পিপাসু মানুষের জন্য একান্ত হচ্ছে এই ড্রিম হলিডে পার্ক। এখানে এসে কিন্তু অনেকেই অনেক ধরনের মজা করে তারপর বাড়ি ফিরে। আপনাদের কাছে ড্রিম হলিডে পার্কের সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই স্থানটিতে রয়েছে স্পিড বোটের জন্য টিকিট কাউন্টার। আর এটাই হচ্ছে সেই ড্রিম হলিডে পার্ক। দেখতে তো পাচ্ছেন এই অসাধারণ এক ভিউ।